আসসালাম ওয়ালাইকুম আমার প্রিয় হকল বন্ধুসক আপনার আমার এই ইউটিউব চ্যানেলের স্বাগত জানাইছো এনিমেল লাভার নাইনটি নামের ইউটিউব পৰা আপনার প্ৰথমতে স্বাগত জানাইছো আজি লি এটা নতুন ভিডিও যত আমি ছাগলী কেন কৰিম বা কিয় করব লাগে সেইটোর ওপৰত অল্প বিস্তারিত আলোচনা করি গতিহে আপনাদের আমার এই ভিডিওটো সাবস্ক্রাইব করি লগতে থাকক এইটো হল লোকেল ছাগল লোকেল ছাগলীক আমি আর্টিফিসিয়াল ইনসমেশন করার পিছত যে পোয়ালি হব সে হব বিটেল রাম ছলী হয় আমার গাঁড় পাখা রাম ছাগলী কোয়া হয় সেইটা হব এই লোক কই বহুত ডাঙর ও ওখ হব এই ছাগলীটো যিটো পোৱালিটো হ'ব সেইটো সেই পোৱালিটো এই মাকতকৈ ডাঙৰ হ'ব এনেকুৱা এটা পোৱালি হ'ব সেইকাৰণে আৰ্টিফিচিয়েল ইনচেনশ্যন কৰাৰ বিশেষ কাৰণ আছে কৰিলে আপোনালোকৰ ছাগলীৰ যিটো পোৱালি হ'ব সেইটো উন্নতমানৰ পোৱালি হ'ব সেইটো লোকেল নহয় লোকেল ছাগলীৰ পৰা আমি উন্নত ধৰণৰ পোৱালি পাবৰ কাৰণে একমাত্ৰ ৰাস্তাটোৱে হ'ল আৰ্টিফিচিয়েল ইনচুলেশ্যন এইটো কৰিলে আৰু কোনো টেনশ্যন নাথাকে বা বেলেগকৈ ছাগলী কিনিব নালাগে ৰাম ছাগলী কিনিব নালাগে এইটো আৰ্টিফিচিয়েল ইনচুলেশ্যন কৰিলে আপোনাৰ ঘৰৰ যিটো ছাগলী আছে লোকেল ছাগলী আছে এইটো ছাগলীৰ কোৱালিটিয়ে আপোনাৰ ৰাম ছাগলী হৈ যাব বেজী মাৰিলে যাৰ কাৰণে হিটত আহিলে ছগলীব আর্টিফিসিয়াল ইনসুমেশন করা ভাল মর মতে যদি আপনার ইচ্ছা আছে তেনে হলে আপনার ঘর থাকা মাইকী ছগলীটক যেতে হিটত আপনার আর্টিফিসিয়াল করিব করবেন অর্থাৎ কৃত্রিম প্রজনন এইটু কৃত্রিম প্রজনন হয় এই সিমেন্টু বিশ আহে আমি এইটো সিমেন্ট তার জরায়ুত সাগরের জিটু ইটরাস আছে তাতে নিক্ষেপ করার পিছত তারপর একটা পয়ালির জন্ম হয় এটি হয় বিটেল বা রাম ছাগলী হয় যার কারণে ইয়ার লাভ লাভ আছে আমি পাৰো যে ইয়াত মানে লাভ হব কারণ এটা পোলির দাম ইয়ার বিশ পঁচিশ হাজার টাকা হব এটা ছগলী ডাঙর হব কিন্তু আমার লোকাল ছাগলির মূল্যটা হল কিমান দুই তিন হাজার যদি এই পরা কৃত্রিম প্রজনন করার পিছত যেটু পালি হব সেই ছাগলীর কিন্তু দামটো বাড়ি যাব যার কারণে আমি পারো যে বিলাকক আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করা ভাল অর্থাৎ কৃত্রিম প্রজনন করাটে সেবাকর মূল্য অতি বেশ হব আমার এই কই কারণ সেবা দেখাতে ধুনিয়া লাগে ছাগলবিল কারণটে অলপ দীঘল হয় মানে দেখাত মানে ভাল এনে কো আমি যার কারণে যদি মোর ভিডিওটি ভাল লাগে অতি হনকালে শেয়ার করে দিব আর সাবস্ক্রাইব করে লগতে থাকিব ধন্যবাদ থাকিল আমার প্রিয় খামারি বন্ধুস আপনার আক আমার ইউটিউব চ্যানেলেরপরা আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাইছো থ্যাংক ইউ থ্যাংকস ফর ওয়াচিং